আল্লাহ তাআলা কিভাবে পিতামাতার কৃতজ্ঞতার সাথে আল্লাহর কৃতজ্ঞতাকে যুক্ত করেছেন, কয়েকটা উদাহরণ আয়াত বললেই বুঝে আসবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তিনটি আয়াত এমন রয়েছে যে আয়াতের একটা অংশ আরেকটা অংশের সাথে, যে আয়াতের একটা অংশ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য আরেকটা অংশ প্রয়োজন। অর্থাৎ এমন তিনটি আয়াত রয়েছে যে আয়াতের প্রথম অংশ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য দ্বিতীয় অংশ প্রয়োজন। অর্থাৎ এমন তিনটা আয়াত আছে যে আয়াতের প্রথম অংশ তোমার গ্রহণযোগ্যতা তখনই হবে, তখনই গ্রহণযোগ্য হবে যখন দ্বিতীয় আয়াতটাই কি পরিপূর্ণ হয়। এখন কেউ আছে আয়াতের প্রথম অংশ মানে কিন্তু দ্বিতীয় অংশ মানে না, তাহলে তার প্রথম অংশ মানা এটা গ্রহণযোগ্য হবে না। বুঝা যাচ্ছে? তিনটি আয়াত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তিনটি আয়াত এমন আছে যেটা একটা গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য আরেকটা কি অংশ প্রয়োজন। যেমন এক নাম্বার আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। প্রথমত বলেছে আতিউল্লাহ, আল্লাহ তাআলার আনুগত্য করো, আল্লাহ তাআলার অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের অনুসরণ করো, আনুগত্য করো। এটা হচ্ছে আয়াতের অর্থ। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার অনুসরণ করলো, আনুগত্য করলো, কিন্তু রাসূলের অনুসরণ করলো না, রাসূলকে অনুসরণ করলো না, রাসূলের আনুগত্য করলো না, তাহলে তার আল্লাহর আনুগত্য এটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহর আনুগত্য গ্রহণযোগ্য হওয়ার জন্য, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই রাসূলের আনুগত্য করতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতু আলে ইমরানের মধ্যে বলেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।
হে নবী, আপনি বলে দেন, দুনিয়ার মানুষ শোনো, যদি তুমি আল্লাহর মহব্বত ভালোবাসা পেতে চাও তাহলে তোমাকে রাসূলের ভালোবাসা লাগবে, রাসূলের অনুসরণ লাগবে। তুমি যদি রাসূলের অনুসরণ, রাসূলের ভালোবাসা পাও, রাসূলকে মহব্বত করো, তাহলে তুমি আল্লাহকে মহব্বত করাও হয়ে যাবে।
অর্থাৎ তুমি যদি আল্লাহর মহব্বত ভালোবাসা পেতে চাও, তাহলে অবশ্যই আগে রাসূলকে মহব্বত করতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে। এখানেও হুবহু বলতেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। প্রথমত বলতেছে আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করো। অর্থাৎ তুমি আল্লাহর আনুগত্য করলে কিন্তু রাসূলের আনুগত্য করলে না, তাহলে তোমার প্রথমের আনুগত্যটা গ্রহণযোগ্য হবে না। যদি প্রথমের আনুগত্য গ্রহণযোগ্য হতে হয়, তাহলে তোমাকে অবশ্যই আল্লাহর আনুগত্যের পাশাপাশি রাসূলের আনুগত্য করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। ওয়া আকিমুস সালাতা, তুমি নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো, অর্থাৎ নামাজ আদায় করো। ওয়া আতুজ যাকাহ, এবং যাকাত আদায় করো। নামাজ যেমন পড়া ফরজ, যাকাত আদায় করা ফরজ যদি সামর্থ্য থাকে। কোন ব্যক্তি নামাজ পড়লো কিন্তু তার উপর যাকাত ফরজ, সে যাকাত দিল না, তাহলে তার নামাজ যে পড়ছে এটা গ্রহণযোগ্যতা পাবে না। যদি এটা গ্রহণযোগ্যতা পেতে হয়, তাহলে তোমার উপর যে যাকাত ফরজ, তুমি যাকাতটা দিয়ে দিতে হবে। বুঝাচ্ছে? কার কথা? আল্লাহর কথা। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। বুঝাচ্ছে? নামাজের গ্রহণযোগ্যতা তখনই পাবে। এখন অনেকের হয়তো যাকাত ফরজ না, তাহলে অসুবিধা নাই, তুমি নামাজ পড়ে যাকাত ফরজ না। কিন্তু অনেকে আছে নামাজ পড়ে কিন্তু কি দেয় না, যাকাত দেয় না। হাজার হাজার লোক আছে এরকম, নামাজ পড়ে কি দেয় না, যাকাত দেয় না। যদি বাংলাদেশে যদি সবাই যদি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে যাকাত দিত, তাহলে বাংলাদেশে একটা গরিবও থাকতো না, একটা গরিবও কি থাকতো না। আজকে সবাই যাকাত না দেওয়ার কারণে দেশের মধ্যে গরিব অভাবী কম, অনেক অনেক, বুঝা যাচ্ছে? এই জন্য সবাই যদি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে যাকাতগুলো আদায় করত, তাহলে আজকে দেশের মানুষের এই কষ্ট, এই দুর্গতি হতো না। এজন্য বলা হয়েছে, তুমি নামাজ যেমন ফরজ মনে করি পড়তেছ, তোমার উপর যদি যাকাত ফরজ হয়, তুমি যাকাত অবশ্যই আদায় করতে হবে। প্রত্যেক টাকাও হিসাব করে তোমাকে যাকাত দিতে হবে। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। 3 নাম্বার, 3 নাম্বার আগে যেটা আলোচনা করছি ওটাই, আনিশকুরলি ওয়ালিওয়ালিদাই। তুমি, আল্লাহ বলতেছে, আমার কৃতজ্ঞতার পাশাপাশি তোমার পিতা মাতার কি কৃতজ্ঞতা আদায় করো। তুমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে কিন্তু পিতা মাতার অবাধ্য হলে, পিতা মাতার সাথে বেয়াদবি করছো, পিতা মাতাকে কষ্ট দিছো, তোমার এই আল্লাহর কৃতজ্ঞতা কোনো গ্রহণযোগ্যতা হবে না।
এজন্য আল্লাহর কৃতজ্ঞতা গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই আল্লাহর কৃতজ্ঞতার পাশাপাশি তোমাকে পিতামাতার কৃতজ্ঞতা আদায় করতে হবে। বুঝা যাচ্ছে?